নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তা, আমি ডিএল দাস আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরার আবহাওয়া শুষ্ক ছিল। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম ও উত্তর জেলাতে স্বাভাবিক থেকে কম এবং বাকি জেলাতে স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 26.4 ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলাতে স্বাভাবিক থেকে বেশি ছিল। আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 16.0 ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। এখন আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী 24 ঘন্টা ত্রিপুরার সব জেলায় শুষ্ক আবহাওয়ার থাকার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার জন্য ত্রিপুরার কোনো সতর্কতা বার্তা নেই। এখন আগামী 24 ঘন্টার জন্য তাপমাত্রা আভাস। সর্বোচ্চ তাপমাত্রা 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি, এবং সর্বনিম্ন তাপমাত্রা 13 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী আবহাওয়ার বার্তা প্রচারিত হবে আগামীকাল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।